নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার 26শে আগস্ট পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল এই পাঁচ রাশির ভাগ্য ঘুরতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আগামীকাল আপনার অর্থপ্রাপ্তি ঘটতে পারে, সেটা আপনার যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামীকাল উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে, সাধ্য যোগ রয়েছে। রাহুকাল দেখা যাচ্ছে আপনার 3টে থেকে 4টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ বা কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটতে পারে। এবং অনেকেই বলছেন যে কৌশিকদা, আমার অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে কেন, হোয়াই? আমি বলবো আপনার রাহু, শুক্র এবং বুধ এবং আপনার ক্ষেত্রে আপনার ডেস্টিনি অর্থাৎ আপনার ভাগ্যভাবকে শুভ করা কিন্তু দরকার রয়েছে, তবেই আপনার এই অর্থপ্রাপ্তি 100% কিন্তু ঘটবে। একটা কথা আছে জানেন, প্রচুর মানুষের চেষ্টা করছে কিন্তু আলটিমেটলি কী হচ্ছে, অর্থ নষ্ট হচ্ছে। কৌশিকদা, রাশির নাম শুধু রাশির নাম মিলালে হবে না, আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগটা থাকা দরকার রয়েছে। কোন সময়টা আপনার জন্য আইডিয়াল? আপনার যদি 1-2 নাম্বার জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসে, অবশ্যই আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। এবং যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি আমি পাঁচটি রাশির নাম এবং লাকি নাম্বার।
দেখুন, শুধু রাশি মিলালে হবে না, আপনারও ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার রয়েছে। নাম্বার 1, 1 নম্বর যে রাশি, টপ লিস্টে যে রাশি আগামীকাল রয়েছে সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি থেকে লাভ, আপনাদের এই সময় বিজনেসে বড় ধরনের লাভ এবং আটকে যাওয়া কোনো কাজ, সেই কাজ আপনাদের কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আটকে গেছে, আপনি কোনো জায়গাতে আপনি ধরুন বড় ধরনের কোনো জায়গাতে আপনি ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, সেই জায়গাটাতে কিন্তু আপনি লাভ পাবেন। এবং আপনার আগামীকাল কর্মক্ষেত্রে উন্নতি, ধনপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। লাকি নাম্বার 4 এবং 6। দ্বিতীয় রাশি লিখে রাখুন, মেষ রাশি। মেষ রাশির আগামীকাল ভাগ্য ঘুরতে চলেছে। মেষ রাশি, মেষ রাশির আপনাদের প্রপার্টি, কোনো পারিবারিক কোনো শুভ খবর, সন্তান ক্ষেত্র শুভ, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, কর্মক্ষেত্রে উন্নতি। লাকি নাম্বার 8 এবং 7। মীন রাশি, হ্যাঁ, মীন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। মীন রাশির কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় লাভ পাবেন। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ, বিগড়ে যাওয়া যে কোনো কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। মান সম্মান যশ বৃদ্ধি করবে। হঠাৎ ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনার লাকি নাম্বার 3 এবং 5। কুম্ভ রাশি, কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। কুম্ভ রাশির আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের মান সম্মান যশ এবং ডেলি ইনকাম বৃদ্ধি, সম্পত্তিগত দিক থেকে লাভ এবং আপনাদের এই সময় উন্নতির কিন্তু জায়গা কিন্তু দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির আপনারা যারা কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আগামী দিনটা আপনাদের জন্য খুব শুভ রয়েছে। লাকি নাম্বার আপনাদের 8 এবং 4। এরপর মহাসৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। কর্কট রাশি, কর্কট রাশির এই সময় যারা গ্ল্যামার দুনিয়াতে রয়েছেন বা যারা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশনের সম্ভাবনা, নতুন কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা, অর্থপ্রাপ্তির একটা গাঢ় যোগ কিন্তু রয়েছে। কর্কট রাশির লাকি নাম্বার আপনাদের 4 এবং 5। কর্কট রাশির লাকি নাম্বার 4 এবং 5। অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। Astro Education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন এবং প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।